নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যার ফলে আমাদের সংসারের কাজগুলি আরও বেশি সহজ হয়ে যাবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা নিজেদের জন্য সময়টাও বের করতে পারবো, এমনকি সংসারের খরচাটাও কমিয়ে ফেলতে পারবো। চলো তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, বালিশের কভার নিয়ে। আমাদের বাড়িতে এরকম অনেক পুরনো বালিশের কভার থাকে যেটার রঙটা হয়তো নষ্ট হয়ে যায়, আমরা আর ব্যবহার করি না, কিন্তু এই বালিশের কভারগুলোই আমরা অনেক কাজে ইউজ করতে পারি। দেখো, আমাদের বাড়িতে তো অনেকেরই 3-4টে কিন্তু বিছানার চাদর থাকে। তা চাদরগুলোকে আমরা তো দেখা যায় আলনায় বা এখানে সেখানে রেখে দিই, এর ফলে ধোয়া চাদরগুলো আমাদের নোংরা হয়ে যায়, দেখতেও বাজে লাগে। তাই বন্ধুরা এই এক্সট্রা যে চাদরগুলো আমাদের থাকে, যে আমরা যখন অল্টারনেট করে চাদরগুলো পাতি, সেই চাদরগুলোকে যদি একটি পুরনো বালিশের কভারের মধ্যে এইভাবে রেখে দিই, এর ফলে যেটা হবে বন্ধুরা, চাদরগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোছানোও থাকবে, এমনকি আমরা এই কভারের মধ্যে রাখলে চাদরগুলো নোংরাও হবে না। আর এইভাবে যদি রাখি বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা তোমরাও এই টিপসটি অ্যাপ্লাই করো। পুরনো বালিশের কভারের মধ্যে তোমরা চাদর বা যে কোনো প্রয়োজনীয় জিনিস রেখে দিতে পারো, এতে কিন্তু তোমাদের ঘরটা অর্গানাইজ থাকবে। আর চাদরের ভেতরে তোমরা রেখে দিলে বন্ধুরা জিনিসটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি টিপসটি কাজে লাগবে। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে সেলুটেপ শেষ হয়ে যাওয়ার পর যে এই ধরনের অংশ, এরকম অংশটা থাকে, এটাকে তো আমরা ফেলে দিই, কোনো কাজে লাগাই না, কিন্তু এটাকেই আমরা কাজে লাগাতে পারি আমাদের ফোনের স্ট্যান্ড হিসাবে। অনেক সময় আমরা ফোনে নানা রকম মুভি দেখি বা ফোনে নানা কাজ করি, বাচ্চারাও কিন্তু ফোনে কার্টুন দেখে, এর ফলে ফোনটা হাতে ধরে নেয়। আর একদম কাছের থেকে যদি ফোনটা দেখা হয় তাহলে কিন্তু আমাদের চোখে অনেকটাই প্রেশার পড়ে। এইভাবে যদি আমরা কোনো স্ট্যান্ড না কিনে দেখো এটাকেই আমরা স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারি। আর খুব সহজে দেখো কোনো যদি কাজও করি, দেখো এইভাবে রেখে আমরা ফোনটাকে কাজবাজও করতে পারবো। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা। ফেলে না দিয়ে এরকম ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমরা সংসারে কাজে লাগিয়ে আমাদের খরচাটা বাঁচিয়ে ফেলতে পারি। টিপসটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা অনেক সময় সারা মাসের কিন্তু বাসন মাজার সাবান, ডিটারজেন্ট পাউডার, আমাদের গায়ে মাখার সাবান, এমনকি কসবাইট, এগুলো একসঙ্গে কিনে এনে রেখে দিই রান্নাঘরে বা যে কোনো জায়গায়। এইভাবে যদি রেখে দিই, দেখতে দেখো কতটা বাজে লাগে, একেবারে অগোছালো মনে হয়, আরশোলার উৎপাত বেড়ে যায়। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো কন্টেনারগুলো থাকে, দেখো এরকম একটি কন্টেনার আমি নিয়ে নিয়েছি। যে কোনো কন্টেনার বা ছোট কোনো পেটি থাকলে পেটিও নিয়ে নিতে পারো। তার মধ্যে দেখো আমাদের যে বাসন মাজার সাবানগুলো থাকে সেগুলো আমি রেখে দিচ্ছি, গায়ে মাখার সাবান, এমনকি বন্ধুরা দেখো এখানে বাসন মাজার যে স্কচব্রাইট হয় সেইগুলো, তারের স্কচব্রাইট, ডিটারজেন্ট পাউডার, এমনকি যে কোনো প্রয়োজনীয় জিনিস তোমরা এর মধ্যে যদি রেখে দাও তাহলে বন্ধুরা রান্নাঘরটাও গোছানো থাকবে, যে কোনো জায়গায় গোছানো থাকবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আরশোলা, ইঁদুর, টিকটিকি বাসা তৈরি করতে পারবে না। দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন দেখো এই জায়গাটা আমাদের কতটা সুন্দর গোছানো মনে হচ্ছে। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। যখন আমাদের প্রয়োজন তখন আমরা যেটা প্রয়োজন সেটা বের করে নিতে পারবো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, কলা তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। কলা খাওয়ার পর কলার যে খোসাটা থাকে এটাকে আমরা ফেলে দিই, কিন্তু বন্ধুরা কলার মতো কলার খোসাও কিন্তু ভীষণ উপকারী, নানা কাজে আমরা ইউজ করতে পারি। সবার প্রথমে কলার খোসাটাকে দেখো এইভাবে ছোট ছোট আমি টুকরো করে নিচ্ছি। এখানে আমি তিনটে টুকরো করে নিচ্ছি কলার খোসাটা। তাহলে কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো দেখে নিই। এখানে বন্ধুরা একটি কলার খোসার মধ্যে দেখো আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু কফি পাউডার। তারপর বন্ধুরা এখানে আমি নিয়ে নিচ্ছি চিনি। এখানে চিনিটা আমি হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ গ্লিসারিন কয়েক ফোঁটা। এটাকে আমি হাতের সাহায্যে বন্ধুরা খুব ভালো করে কলার খোসার ওপরে লাগিয়ে নেব। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। শীতকালে কিন্তু আমাদের হাত পা একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, এমনকি দেখা যায় যে চান করে ওঠার পরও হাতটা সাদা সাদা হয়ে যাচ্ছে, হাতের কোনো উজ্জ্বল ভাব নেই, চামড়াটা কুঁচকে যাচ্ছে। সেক্ষেত্রে হাতে পায়ে আমরা যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে কলার খোসা দিয়ে একটুখানি স্ক্রাব করে নিই তাহলেই কিন্তু যে মরা চামড়াটা আছে সেটা খুব সহজেই উঠে যাবে, আমাদের হাত পা নরম হবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা হাত পায়ে একটা যে কুঁচকে যাওয়া ভাব সেটা কিন্তু চলে যাবে। অবশ্যই তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করো। 1 মিনিট মতো এইভাবে আমি একটুখানি স্ক্রাব করে নেব। তারপর বন্ধুরা আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর আমাদের হাতটা পরিষ্কার হলো। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, দুর্দান্ত কাজ করে। আর গ্লিসারিন তো আমরা প্রত্যেকেই জানি আমাদের ত্বকের ময়েশ্চারাইজার বজায় রাখতে সাহায্য করে। জল দিয়ে বন্ধুরা আমি তোমাদের হাতটা ধুয়েও দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আমাদের হাতটা। অবশ্যই টিপসটি তোমরা অ্যাপ্লাই করো। চলো চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা অনেক সময় হয় আমরা দুধ জাল দিয়ে আমরা ফ্রিজে না রেখে বাইরেই রেখে দিই, কিন্তু দেখা যায় দুধটা নষ্ট হয়ে যায়। বন্ধুরা ফ্রিজে না রেখেও বাইরেও যদি আমরা দুধটা 24 ঘন্টা রেখে দিই, এই টিপসটি অ্যাপ্লাই করে দুধটা কিন্তু নষ্ট হবে না। দুধটা খুব ভালো করে জাল দিয়ে বা ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর বন্ধুরা দুধের মধ্যে যদি আমরা সামান্য পরিমাণ একটু মধু খুব ভালো করে মিশিয়ে রেখে দিই দুধটা 24 ঘন্টা পর্যন্ত বন্ধুরা ফ্রিজে রাখার কোনো রকম প্রয়োজন নেই, দুধটা আমাদের কাটবেও না, নষ্টও হবে না। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, আশা করছি তোমাদেরও কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা সেলুটেপ তো আমরা নানা রকম কাজে ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যখন দরকারের সময় সেলুটেপের যে মাথাটা, সেই মাথাটাই আমরা খুঁজে পাই না। এমনকি এই মাথাটা খুঁজতে আমাদের অনেকটা সময় লেগে যায়। আমরা অনেকেই যেটা করে থাকি, আমিও আগেও শেয়ার করেছি, সেফটি পিন কিংবা আমরা যে দেশলাই কাঠি হয় সেগুলো দিয়ে রাখতে হয়, যাতে মাথাটা সহজে খুঁজে পায়। কিন্তু তোমরা এই টিপসটিও অ্যাপ্লাই করতে পারো। যখনই সেলোটেপ ইউজ করবে, ইউজ করা হয়ে গেলে সেলোটেপের কিছুটা অংশ নিয়ে এইভাবে মুড়িয়ে দেবে। এর ফলে কিন্তু কোনো রকম কিছুই তোমাদের ব্যবহার করতে হবে না, খুব সহজেই সেলোটেপের যে মুখটা বা মাথাটা আছে তোমরা দেখো খুঁজে পাবে। আশা করছি এই টিপসটি বন্ধুরা কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা অনেকেই আছি কিন্তু এই ধরনের যে শ্যাম্পুর পাতাগুলো বা চেনটা হয়, এরকম ধরনের শ্যাম্পুর পাতাই আমরা ব্যবহার করে থাকি। কিন্তু দেখা যায় এগুলো আমরা এখানে সেখানে রেখে দিই, বাথরুমে স্নান করতে গেলে তখন আমরা শ্যাম্পু করব খুঁজে পাই না, বা তখন দরকার আমাদের আবার বের হতে লাগে বাথরুম থেকে। কিন্তু আমাদের বাড়িতে যদি এইরকম ধরনের একটি পুরনো চুড়ি থাকে বন্ধুরা, চুড়ির মধ্যেই দেখো শ্যাম্পুর এই পাতাটাকে আমি এইভাবে সেট করে নিচ্ছি। তারপর এটাকে কিভাবে ইউজ করব, আমাদের বাথরুমের যে জামা কাপড় রাখার যে রডটা থাকে তার মধ্যে দেখো এইভাবে যদি ঝুলিয়ে হ্যাং করে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের যখন প্রয়োজন শ্যাম্পুর পাতার বা শ্যাম্পু করার তখনই আমরা হাতের কাছে পেয়ে যাব। আমাদের আবার বাথরুম থেকে বেরিয়ে শ্যাম্পুর পাতা নেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, তোমরা কি কখনো বিছানায় বা খাটে এই ধরনের যে রান্না করার খুন্তি ব্যবহার করে দেখেছো? না থাকলে অবশ্যই করো, কারণ বন্ধুরা আমরা যতই দেখা যায় আমাদের বিছানার চাদর টান টান করে রাখার চেষ্টা করি না কেন, ঠিক মতো কিন্তু হতেই চায় না। কিন্তু বন্ধুরা, একটি খুন্তির সাহায্যেই আমরা খুব সহজেই বিছানার চাদরটাকে একেবারে টান টান করে নিতে পারি। দেখো খুন্তির সাহায্যে এইভাবে আমাদের বিছানার যে চাদরটা আছে আমি কত সহজেই দেখো হাত ব্যবহার করা ছাড়াই একেবারে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, আর একেবারে বিছানার চাদরটা কিন্তু আমাদের টান টান থাকবে। আর কোঁচকানো বিছানার চাদর থাকলে কারোই কিন্তু ভালো লাগে না, আর বাচ্চারা বারবার বিছানায় ওঠানামা করতে থাকে, তাদেরকেও সবসময় বকাঝকা করা যায় না। তাই চাদরটাকে যদি এইভাবে ভেতরের দিকে আমরা গুজে দিই তাহলে কিন্তু চাদরটা আমাদের কখনোই বাইরে বেরিয়ে আসবে না, আর বিছানাটাও আমাদের একেবারে টান টান থাকবে। এই ছোট্ট টিপসটি তোমরাও অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা, দারুণ কার্যকারী। আমি কিন্তু বন্ধুরা এইভাবেই আমার বিছানার চাদরটাকে সেকেন্ডের মধ্যেই দেখো একেবারে টান টান করে নিতে পারি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে টিপসটি শেয়ার করি। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে বন্ধুরা আমি একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো বেকিং সোডা। 1 চামচ বেকিং সোডার মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। এরপর এখানে আমি 2 চামচ থেকে 3 চামচ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে দেখো বেকিং সোডা আর ডিটারজেন্ট পাউডারটাকে মিশিয়ে নেব। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ আটা। হ্যাঁ বন্ধুরা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটাই আমি দিয়ে দিলাম। আটাটা দিয়েও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে।
খেয়াল রাখতে হবে আটাটা যেন দলা পেকে না যায়। দেখো খুব সুন্দরভাবে কিন্তু তিনটে উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কি কাজে লাগাবো বন্ধুরা, চলো দেখে নিই। আমরা তো প্রত্যেকেই চাই আমাদের পায়খানা বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। বিশেষ করে এই কোমরটা দেখা যায় আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই না কেন, দেখা যায় সপ্তাহের মধ্যেই একেবারে নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ বের হয়। সেক্ষেত্রে তো আমরা নানা রকম বাজারে যে ব্র্যান্ডেড জিনিস কিনতে পাওয়া যায় সেটা দিয়েই পরিষ্কার করে থাকি। যে মিশ্রণটা আমি দিয়ে দিলাম 5 মিনিট রেখে দেবো। এরপর বন্ধুরা আমি তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি কোনো রকম হারপিক ব্যবহার ছাড়াও যে এত সুন্দর বাথরুম পায়খানা পরিষ্কার হয় তোমরা ধারণাই করতে পারবে না। দেখো আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি, এবার আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর পরিষ্কার হলো বন্ধুরা, একেবারে নতুনের মতো সাদা ঝকঝকে চকচকে হয়ে গেছে আমার কোমরটা। এই টিপসটি তোমরাও কিন্তু বন্ধুরা অ্যাপ্লাই করতে পারো। আমি কোমোটে ব্যবহার করে দেখিয়েছি, তোমরা চাইলে কিন্তু বাথরুমের যে ফ্লোর হয় বা মেঝেটাও এই টিপসটি অ্যাপ্লাই করে পরিষ্কার করে নিতে পারো। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।